হায় হায়, এটা কি হইলাম? জুতা কই?
ইয়ো আমাকে ব্যাগটা রয়েছে, জুতা নাই গিয়া।
কি সুন্দর জুতা থুয়ে মসজিদের ভিতরে গেলাম, বার হয়ে দি জুতা নাই। তল যায় হুজুর রেজে গাই।
লও।
আয়ো জিগাই আয়ো।
আচ্ছা।
চল তাইলে। বুঝছি বুঝছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম হুজুর।
হ্যাঁ, কি সমস্যা আপনাকে?
হুজুর জুতা তো মসজিদের ভিতরে গেছিলাম, আয় দি জুতা নাই গে।
আরে হুজুর, আমার নতুন জুতাটা আছিল, কালকে মাত্র কিনছি।
কি ব্যাপার, সবার জুতা এক লগে নাই মানে? তো চিন্তার বিষয়। আচ্ছা এক কাজ করেন, আপনারা কালকে নামাজের পরে দেখা করেন আমার লগে।
তাহলে ঠিক আছে হুজুর, আপনার কথা রইলো, কালকে নামাজ আবার দেয়া করবো না।
আচ্ছা আয়ো যাই গে।
কি ব্যাপার, জুতা কই? হুজুর না করলে আজকে জুতা দিব।
কি অবস্থা, ভালো আছেন সবাই?
হ্যাঁ হুজুর ভালো আছি।
আপনাকে খুব চিন্তিত মনে হইতেছে, কি ব্যাপার?
হুজুর আমি জুতার তখন ব্যবস্থা করে দিলেন না।
ও আচ্ছা আচ্ছা, আপনার তো জুতা সমস্যাটা রয়েছে না? আচ্ছা আপনারা কালকে নামাজের পরে আমার লগে দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা হুজুর, আপনার কথা রইলো, কালকে আবার দেখা করলাম।
আচ্ছা হুজুরে কেমন করে গেম খেলতেছে নাকি?
আজকে অত জুতা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম হুজুর। হুজুর আপনি কি আঙ্গলে মজা যাচ্ছেন নাকি?
না না না, মজা নিমো কেন, আপনাকে জুতার সমস্যা তো আমি বুঝতে পারছি।
হুজুর জুতা বার করে দিতে কোন, আর না দিলে না কোন। জুতার দাম আর কয়টা কিনালো মু।
আচ্ছা ঠিক আছে, কালকা নামাজের পরে কনফার্ম আপনাকে একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? কালকে আইসেন, একটা না একটা আমি নিউজ দিব আপনাকে। আজকে যাও তাহলে।
ঠিক আছে তাইলে ওই কথাই রইল হুজুর।
ওই যে হুজুর আইতাছে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হুজুর আজকে তো কইছিলাম ফাইনাল একটা নিউজ দিবেন, কই জুতা কই?
এই যে আপনাকে জুতা,
কিরে হুজুর দিয়ে আসলে জুতা বার করে দিছি।
হুজুর জুতার দিয়ে আপনার কাছে এত নাটক করলেন কে?
এক জোড়া জুতার লাগে আপনারা তিন চার দিন ধরে ঘুরতেছেন, অথচ এক ওয়াক্ত নামাজ পড়েন না। মসজিদে আইন শুক্রবারে, তাও আবার মিষ্টি দিলে।
হুজুর এলাম না জুতা নেবেন গা?
আসলে জুতারা নেওয়ানোর পিছনে একটা কারণ আছে। এটা হইলো কি, জুতা পরা তো ফরজ না, নামাজ পড়া তো ফরজ, তাই না? আপনারা জুতা লাগে যা করছেন, নামাজের লাগে তো তা করেন না। জুতার লাগে যা করছেন তা যদি নামাজের লাগে করতেন, তাহলে তো আজকে আমরা সবাই জান্নাতেই থাকতাম।
হুজুর আমরা বুঝতাম পারছি আঙ্গ ভুল হইছে।
আচ্ছা আমি যা করছি এই কারণে আমি দুঃখিত। তো আপনারা যদি বুঝে থাকেন তাহলে চলেন আমরা সবাই মিলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ইনশাল্লাহ হুজুর, এলাতে আমরা সবাই মিললা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন।